আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটু অন্যরকম ব্লগ শেয়ার করি। প্রতিদিন একই রকম ব্লগ দেখতে কার ভালো লাগে, সেই জন্য একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো কী দিয়ে কী করছি না করছি সবটাই তোমরা জানতে পারবে, তবে আমার সাথে থাকতে হবে, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো প্রথমেই বলে দিচ্ছি, আমরা একটা নতুন মজাদার রেসিপি বানাতে চলেছি। তো সেটা কি সেটা বলে দিচ্ছি। এঁচোড়, সরি এঁচোড় না, এঁচোড় এখন কাঁঠাল হয়ে গিয়েছে। তো কাঁঠালের যে সবুজ অংশটার পরে যে পিঠটা পাওয়া যায় সেটা মা সেদ্ধ করে ফ্রিজে রেখেছিলো অন্য কিছু করবে বলে। তো হঠাৎ মার মনে হলো যে এইটা দিয়ে কিছু একটা মানে ভাজাভুজি করা যাক। তো মা আমাকে বললো যে একটুখানি ছোলার ডাল আর একটু আতপ চাল ভিজিয়ে রাখ। তো সেটাকে আবার মা ভিজিয়ে রাখার পরে পেস্ট করে নিয়েছিল, আর চিড়ে ঘরে চিড়ে ছিল সেটাকে গুঁড়ো করে নিয়েছিল। তারপরে কাঁঠালের পিঠটা যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিল সেটার ওপরে মা লেবু, লঙ্কা, তারপরে যে বাড়িতে যে হোমমেড মশলা ছিল সেসব মশলার গুঁড়ো দিয়েছিল। দিয়ে তারপরে সেই ব্যাটারটার মধ্যে চুবিয়ে তারপরে যে চিড়ে গুঁড়ো করেছিল সেটার সঙ্গে মানে সেটা মাখিয়ে তারপরে তেলের ওপর ছেড়ে দেওয়া হলো। তারপরে নাম দিয়ে দেওয়া হলো কাঁঠালের কাটলেট। আর যে ব্যাটারটা বেঁচে গিয়েছিল তার মধ্যে একটু লঙ্কা কুচি, তারপরে একটু মশলা, একটু বিট নুন দিয়ে সেটাও তেলের সঙ্গে ভেজে নিয়েছিলাম। তো সেটাও তৈরি হয়ে গেলো একটু পকোড়া টাইপের। তো তারপর আমরা সন্ধ্যাবেলায় টমেটো সস দিয়ে খেয়ে নিলাম। তো আমাদের সন্ধ্যাটাও টিফিনটাও সুন্দর হয়ে গেল, আর জিনিসটাও নতুনত্ব, খেতেও সুন্দর লাগলো। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর বাড়িতে কিন্তু প্রত্যেকে ট্রাই করো কেমন। আমার তো খুব ভালো লেগেছে, আমার ছেলেরও খুব ভালো লেগেছে, মানে আমাদের বাড়িতে প্রত্যেকে যারা যারা খেয়েছে তাদের খুব ভালো লেগেছে। তারা এটা বুঝতেই পারেনি যে এটা কাঁঠালের কাটলেট, সবাই ভাবছে ফিশ কাটলেট খাচ্ছে, মানে পুরো মাছের মতো লাগছে ভেতরের যে সাদা অংশটা, আর আগে থেকে সেদ্ধ করা ছিল। তো আমার ছেলে খেয়ে কী বলছে সেটা তোমরা নিজের মুখেই শুনে নাও।
ভালো করে বলো, ভালো করে বলো। তুমি কি খাচ্ছ একটু দেখাও, কি খাচ্ছ? কাটলেট। দেখাও, দেখাও একটু দেখাও, তোলো।
হাত উঁচু করে দেখাও। হ্যাঁ হ্যাঁ।
বা খাও খাও।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো অন্য ব্লগে। তো সবাইকে টাটা।